গতকাল ২২শে জানুয়ারি পূর্ব মেদিনীপুর জেলার তমলুকের কুলবেড়িয়া ভীমদেব হাই স্কুলের মধ্যশিক্ষা পর্ষদের পক্ষ থেকে মাধ্যমিক পরীক্ষার্থীদের অ্যাডমিট কার্ড বিলি করা হয়। এই অ্যাডমিট কার্ড বিলিকে কেন্দ্র করে চাপা উত্তেজনা ছিল শিক্ষক মহলে। কারণ এবারেই প্রথম নবম শ্রেণীর সকল ছাত্রছাত্রীদের রেজিস্ট্রেশন সম্পন্ন হয়েছে এই মর্মে মুচলেখা জমা করার নির্দেশ দিয়েছিল মধ্যশিক্ষা পর্ষদ। আর এর বিরুদ্ধেই সরব হয়েছিল বিভিন্ন শিক্ষক সংগঠনগুলি। গতকাল সংগঠনগুলির পক্ষ থেকে ওই স্কুলে উপস্থিত হয়ে মুচলেখা না নিয়ে অ্যাডমিট কার্ড বিলি করার দাবি জানাতে থাকে। শেষ পর্যন্ত সেই দাবি মেনে নিয়ে কোনো মুচলেখা ছাড়াই স্কুলের প্রধানদের অ্যাডমিট কার্ড বিলি হয়। এই অ্যাডমিট স্কুল থেকে ছাত্ররা সংগ্রহ করবে আগামী ২৪শে জানুয়ারি। এবছর পূর্ব মেদিনীপুর জেলার ১১০টি মাধ্যমিক পরীক্ষার সেন্টারে প্রায় ৬৬,০০০ পরীক্ষার্থী পরীক্ষা দিচ্ছে বলে জানা গিয়েছে। পরীক্ষা শুরু হবে আগামী ২রা ফেব্রুয়ারি থেকে।
নন জুডিশিয়াল স্ট্যাম্প পেপার তিনি আপনার লেটার হেডে কোনোভাবে মুচলেখা দেবেন না। বোর্ড ফি নিয়েছে এবং বোর্ডের দায়িত্ব হচ্ছে অ্যাডমিট কার্ড বিতরণ করা। এদের সঙ্গে আগামী বছরের যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের রেজিস্ট্রেশনের কোনো, 24-এর মাধ্যমিকের সঙ্গে 25-এর মাধ্যমিক যারা দেবে তাদের সঙ্গে কোনো সম্পর্ক নেই। ইন্ডিভিজুয়াল দুটো ম্যাটার একসঙ্গে গুলিয়ে ফেললে চলবে না। ফলে আমাদের প্রধান শিক্ষকদের সম্মান রক্ষার্থে, মর্যাদা রক্ষার্থে আমরা কেউই মুচলেখা দেব না। সবাই আপনারা অ্যাডমিট কার্ড পাবেন, শুধু আপনারা সই করে আপনাদের স্কুলের অথরাইজেশন লেটার, যারা স্কুলের পক্ষ থেকে এসেছেন, যারা প্রধান শিক্ষক এসেছেন, প্রধান শিক্ষিকা এসেছেন, আপনাদের স্ট্যাম্প পেপার মানে স্ট্যাম্পটা ইউজ করে আপনারা নিয়ে যাবেন, অ্যাডমিট কার্ড নিয়ে যাবেন। কোনো রকম সমস্যা সমাধান মানে হলে আমরা আপনাদের পাশে আছি, সব সময় আমরা থাকবো। সে কারণে আপনারা কেউই এই মুচলেখা দেবেন না।
আমরা সাথে সাথে আপনার নাম স্যার, ডেজিগনেশন?
লাগবে না, এমনি এইচএম বলে লিখে দিলেই।
আমার নাম মৃন্ময় মাঝি,
প্রধান শিক্ষক।
প্রধান শিক্ষক, কেলোমাল সন্তোষিনী হাই স্কুল।